ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ ওরিয়েন্ট জুয়েলার ভাইয়ের কপালে দিলাম ফোটা জমের দুয়ারে পড়ল কাতা জমকে ফোটা আমি দেই আমার ভাইকে ফোঁটা এবার এই অভয় মন্ত্র পরিবর্তন হয়ে বোনের কপালে দিলাম ফোটা জমের দুয়ারে পড়ল কাতা এই মন্ত্রকে সামনে রেখে অভিনব উদ্যোগ নিল নদীয়ার রানাঘাতে বাড়ছে নারী নির্যাতনের ঘটনা নারী নিরাপত্তায় বন ফোটার আয়োজন রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির ভাইয়ের কপালে দিলাম ফোটা জমির দুয়ারে ভাই ফোটার দিনে এতদিন ভাইদের মঙ্গল কামনায় বোনেরা এই রীতি পালন করেছে দীর্ঘদিন ধরে কিন্তু বর্তমান সময়ে রাজ্যে যে হারে বনেদের ওপর নির্যাতনের ঘটনা সামনে আসছে তাতে এবার ভাইদের রক্ষায় ভাইফোঁটা নয় বোনদের রক্ষায় এবার বোন ফোটার আয়োজন করল রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরি বৃহস্পতিবার ক্লাবের উদ্যোগে ক্লাবের পূজা প্রাঙ্গনে এলাকার মা বন্দে নিরাপত্তার অঙ্গীকার করে প্রায় পঞ্চাশ জন মহিলাকে ফোটা দিলেন ক্লাবের পুরুষ সদস্যরা বর্তমান সময়ে এহেন উদ্যোগ আরও প্রয়োজন বলে এদিন দাবি করেন উদ্যোক্তারা নমস্কার আমার নাম তনশ্রী দাস আমি রামনগর নবজাগরণ সংঘের পক্ষ থেকে বলছি এই সমাজে তো নারী নির্যাতন বেড়েই যাচ্ছে সেই জায়গায় আমাদের ক্লাব নামনগর নবজাগরণ লাইব্রেরি নতুনত্ব কিছু ভাবনা নিয়ে এসছে যাতে নারীরা আর নির্যাতিত বেশি না হয় এই জন্য সব জায়গায় তো ভাইফোঁটার আয়োজন করা হয় আমাদের এখানে বোনফোঁটার আয়োজন আয়োজন করাছে তার জন্য আমরা খুবই গর্বিত আমাদের ক্লাবের জন্য যে তারা নতুনত্ব কিছু ভেবেছে বার্তা দিতে চাইছি যে হচ্ছে গিয়ে সমাজের রাস্তাঘাটে চলাফেরার সময় কেউ যাতে কোনো নারী দেখলে হচ্ছে গিয়ে কটু কথা না বলে কাউকে ডিস্টার্ব না করে আজকাল মেয়েরা তো আর ঘরে বসে থাকে না সবাই হচ্ছে গিয়ে রাস্তাঘাটে বেরোয় কেউ কাজে কর্মে পড়াশোনায় রাত্রেবেলাও যাতায়াত করতে হয় এতে যাতে কেউ কাকে ডিস্টার্ব না করে পাড়ার মধ্যেও সবাই তার ভাই না অন্যান্য সম্পর্কও আছে সবাই যাতে সবার সবার জায়গাটা বজায় রেখে সাথে ভালো রকম ব্যবহার করে দাস সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী জুয়েলারি কসমেটিক সিটি কোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি নদিয়ার পলাশী পাড়ায় রায় মার্কেটে প্রপাইটার অরূপ কুমার सिन्हा whatsapp নম্বর 9732181941 আপনার নাম কইছে উত্তম দাস রামনগর নবজীবন সংঘ ক্লাব লাইব্রেরির সম্পাদক এতদিন থেকে ইস্যু হয়ে আপনাদের বোনেরা এখানে তার ব্যতিক্রমী কেন কেন এমন ভাবনা একদম দেশ জুড়ে কিছু মানুষের নোংরা মানসিকতার জন্য প্রতিনিয়ত নারী নির্যাতন থেকে শুরু করে নারী ধর্ষণ বাড়ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের সকল সদস্যদের কোথাও গিয়ে মনে হয়েছে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে একদিকে যেমন প্রশাসন অন্যদিকে ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের এলাকার নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দীর্ঘায়ু কামনার জন্যই আজকে মূলত প্রচলিত ফোঁটার বাইরে গিয়ে আমরা বন ফোটার আয়োজন করেছি এটা কি হ্যাঁ এই বছর এটা প্রথম আমাদের উদ্যোগ এবং হয়তো জেলার মধ্যে বা রাজ্যের মধ্যে একটা বিকল্প ভাবনায় প্রথম আমাদের মনে মধ্যে আমরা মূলত চাই সমাজ থেকে যেই এক শ্রেণীর মানুষের নোংরা মানসিকতার জন্য নারী নির্যাতন বা ধর্ষণ নামক যেই ব্যাধি প্রবলভাবে ছড়িয়ে পড়ছে সেটা দূরীকরণ হোক এবং সকল পুরুষ মহিলা সবাই সচেতনভাবে এর বিরুদ্ধে একটা বার্তা গড়ে তুলুক এবং প্রতিরোধ গড়ে তুলুক যাতে মাতৃশক্তি আরাধনার সফল রূপ আমরা দিতে পারি আজ কতজন কপালে দিলেন প্রায় পঞ্চাশ জনের ওপরে আমাদের এখনো পর্যন্ত উপস্থিত হয়েছে আসবে যাবে এমন পর্ব চলতেই থাকবে প্রায় সারাদিন ধরে এই কর্মসূচি আমাদের চলবে যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট